প্রায় 18,000 নটিক্যাল মাইল পথ পাড়ি দেওয়ার জন্য আমরা সমুদ্র পথ পাড়ি দেওয়ার জন্য আমরা রওনা হয়েছি এবং আমাদের টোটাল ডিস্টেন্সটা হচ্ছে 9880 নটিক্যাল মাইল, মানে যেটা কিলোমিটারে প্রায় 18,000 হয়। আমরা নিউ অরলেন্স আমেরিকার একটা পোর্ট থেকে লোডিং করে আমরা JAPAN এর উদ্দেশ্যে রওনা হয়েছি কাগোশিমা পোর্টে, সেখানে ডিসচার্জ করব। তা আমাদের শিপের জন্য আমরা কর্ন লোড করেছি এবং এখন আছি আমরা গালফ অফ মেক্সিকোতে। তো এখানে সমুদ্রের অবস্থা আজকে খুব সুন্দর, খুব সানি, বাট অনেক বেশি গরম, প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। এবং আমরা পানামা হয়ে পার হব এবং এই 18,000 নটিক্যাল মাইল পাড়ি দিতে আমরা যদি ননস্টপ চলি, আমাদের জন্য যদি শিপ না দাঁড়ায় তাহলে আমাদের সময় লাগবে প্রায় 37 দিন। এবং আমাদের শিপ যেহেতু লোডের অবস্থায় আছে, অনেক বেশি স্পিড পাচ্ছে না, কম হচ্ছে, এবং ওয়েদার যদি আরও বাজে থাকে তাহলে হয়তো 40 দিনের বেশি সময় লেগে যেতে পারে। তো আজকে আপনাদের সমুদ্রটা একটু দেখাই। সমুদ্রের পানি এখানে খুবই গাঢ় নীল, দেখেন কি অবস্থা। তো যারা আমাকে নতুন দেখছেন, এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমার পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nayon on the sea থেকে আমি ওয়াহিদ হাসান নয়ন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।